আসসালামু আলাইকুম। আমরা যারা হামস্টার কম্বাটের মাইনিং প্রজেক্টে কাজ করি তারা কিন্তু সবাই প্রতিদিনই daily combo কমপ্লিট করার মাধ্যমে 5 মিলিয়ন কয়েন ফ্রিতেই নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে 10 তারিখে daily combo কমপ্লিট করার আপডেটটাকে শেয়ার করব। তার জন্য আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। Welcome back. প্রথমে আপনার মোবাইল ফোনে আপনি হামস্টার কম্বাটটাকে ওপেন করে নেবেন এবং এইখানে দেখতে পারবেন মাইন নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনি ডেইলি কম্বোর অপশনটাকে দেখতে পারবেন। এইখানে কিন্তু আপনাদেরকে তিনটা কার্ডের লেভেল আপ করতে হবে। আপনি যদি সঠিক তিনটা কার্ডের লেভেল আপ করতে পারেন তাহলে কিন্তু ডেইলি কম্বোটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি কিন্তু পুরস্কার হিসেবে 5 মিলিয়ন কয়েন ফ্রিতে পেয়ে যাবেন। আজকের কম্বোটাকে কমপ্লিট করার জন্য প্রথমে আপনাদেরকে যেই কার্ডটাকে অ্যাড করতে হবে, কার্ডটা আপনি মার্কেট অপশনে পেয়ে যাবেন। মার্কেট অপশনে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। এইখানে আপনি দেখতে পারবেন ট্রেডিং বটস নামে একটি কার্ড আছে, এই কার্ডের লেভেল আপ করতে হবে। আপনি জাস্ট এই কার্ডের লেভেলটাকে আপ করবেন। লেভেলটাকে আপ করার সাথে সাথে কিন্তু ডেইলি কম্বোর এখানে কার্ডটা অ্যাড হয়ে যাবে। দেখতেই পারতেছেন এইখানে কিন্তু কার্ডটা অ্যাড হয়ে গেছে। আজকের কম্বোটাকে কমপ্লিট করার জন্য আপনাদেরকে 2 নম্বরে আরেকটি কার্ড অ্যাড করতে হবে। এই কার্ডটা আপনি মার্কেট অপশনে পেয়ে যাবেন। মার্কেট অপশনে চলে আসার পর এখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন। এইখানে দেখতে পারবেন ডাউ নামে একটি কার্ড আছে, এই কার্ডের লেভেল আপ করতে হবে। আপনি জাস্ট এই কার্ডের লেভেলটাকে আপ করবেন। লেভেলটাকে আপ করার সাথে সাথে কিন্তু ডেইলি কম্বোর এখানে কার্ডটা অ্যাড হয়ে যাবে। আমরা যদি এখান থেকে একটু উপরের দিকে চলে যাই, দেখতেই পারতেছেন এইখানে কিন্তু কার্ডটা অ্যাড হয়ে গেছে। আজকের কম্বোটাকে কমপ্লিট করার জন্য কিন্তু আপনাদেরকে 3 নাম্বারে আরেকটি কার্ড অ্যাড করতে হবে। আপনি যখনই 3 নাম্বারে কার্ডটাকে অ্যাড করবেন তখনই কিন্তু আপনার অ্যাকাউন্টে 5 মিলিয়ন কয়েন অ্যাড হয়ে যাবে। আজকের কম্বোটাকে কমপ্লিট করার জন্য 3 নাম্বারে যেই কার্ডটাকে অ্যাড করতে হবে, কার্ডটা আপনি আরপি টিম এই অপশনে পেয়ে যাবেন। এই অপশনে চলে আসার পর দেখতে পারবেন এখানে এক্স নামে একটি কার্ড আছে। এই কার্ডটাই হচ্ছে আজকের কম্বোর 3 নাম্বার কার্ডটা। আপনি এখান থেকে এই কার্ডের লেভেলটাকে আপ করবেন। লেভেলটা আপ করার সাথে সাথে কিন্তু আজকের ডেইলি কম্বোটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনি পুরস্কার হিসেবে 5 মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। আপনি এখানে দেখতে পারবেন টেক the price নামে একটি অপশন আছে। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার হামস্টার অ্যাকাউন্টে 5 মিলিয়ন কয়েন অ্যাড হয়ে যাবে। এভাবে কিন্তু প্রতিদিনই আপনি daily combo কমপ্লিট করার মাধ্যমে 5 মিলিয়ন কয়েন ফ্রিতেই নিতে পারবেন।
এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তাছাড়া এই সকল আপডেট পেতে আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Till then take care.